বর্তমানে তো তারেক রহমান বাংলাদেশে নাই, তাহলে বিএনপির সবচেয়ে বড় নেতা কে? মির্জা ফখরুল। এখন আমি বলতে হাসি পাচ্ছে আমার। মির্জা ফখরুল যদি দেশের সবচেয়ে বড় নেতা হয় বিএনপির, তাহলে গত 3 মাসে কেন মির্জা ফখরুলকে কোনো টক শোতে কিংবা কেন কোনো মিডিয়া ফেস করতে দেখা যায়নি? দেখা গেছে কাকে? সালাউদ্দিন সাহেবকে। এখন আপনারা যারা পলিটিক্সের ভিতরে আছেন বা থাকেন, তারা জানেন গত 10 বছর সালাউদ্দিন সাহেবকে ভারতে বিলাসবহুল ভাবে 3 স্টার প্লাস রিসর্টে রাখা হয়েছে, তাকে সম্পূর্ণ সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, তাকে সেটিং করা হয়েছে ভারতীয় দালাল প্রথায়। তাই সে হচ্ছে, আমি নিজের মুখে বলবো, আমি জানি না আমি এটা বলার পর আমি বাঁচবো কিনা, আমি আল্লাহর আইনে, আল্লাহর জমিনে দাঁড়া বলবো, বিএনপি হচ্ছে ভারতের দালাল, ভারতের দালাল, ভারতের দালাল। এবং যারা বিএনপির ভারতে আর কি সাপোর্ট করে না, যারা রয়েছে, যারা বিএনপির ভারতে সাপোর্ট করে না, যেমন ইলিয়াস আলী, বাবর, তারা এখন কোথায়? আমার প্রশ্ন, তাদের কি বিএনপি কি সামনে আনছে? কেন আনছে না? কারণ বিএনপি তাদেরকে আনতে দিবে না। তারা ভারতপন্থী না, তারা ভারতের বিরোধী এবং ভারত আর বিএনপিটা চায় না। তারা এখন এক হয়ে গিয়েছে, দুই সাপের এক বিষ, আওয়ামী লীগ আর ধানের শীষ।